12টি পিলার দিয়ে আপনি যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ি করেন, কি পরিমাণ খরচ হবে এবং কত টাকা হলে আপনি এই বাড়িটি আরসিসি এর কাজগুলি করতে পারবেন, আজকে আমরা জানব। এখানে আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি, এই বাড়িটির জমির দৈর্ঘ্য 42 ফিট এবং জমিটির প্রস্থ 25 ফিট। মোট 4টি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি বাথরুম দিয়ে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে। এখানে যে রুমগুলি রয়েছে, এই রুমের সাইজগুলিকে আমরা দিয়েছি 13 ফিট বাই 13 ফিট করে। এবার আমরা এখানে কিছু আরসিসি পিলার দিয়েছি, যেটা না দিলে না হয়। এখানে 12 mm রড দিয়ে কর্নারের পিলারগুলিতে 4টি 12 mm রড দিয়েছি এবং মাঝখানে যে পিলারগুলি রয়েছে সেখানে 6টি 12 mm রড দিয়েছি। কম খরচের মধ্যে এবং কম বাজেটের মধ্যে যারা ছাদ দিয়ে বাড়ি তৈরি করতে চাচ্ছেন, তারা এইভাবে কাজগুলিকে যদি করেন তাহলে অবশ্যই আপনার কাজটি নর্মাল না হয়ে একটু ভালো হবে। তার কারণ হলো, বর্তমানে ইটের গাঁথনিতে ছাদ করার চাইতে আপনি আরসিসি পিলার করে এবং যে বেস রয়েছে 4 ফিট বাই 4 ফিট বেস করে 1 থেকে 2 তলা পর্যন্ত আপনি করতে পারবেন কম খরচের মধ্যে। এখানে আমরা সেন্টারিংয়ের কাজ চলমান রয়েছে। এখানে পিলার করার পর ইটের গাঁথনি করে ছাদ করা হবে। এখানে যে আরসিসি ওয়ার্কের যে খরচগুলি হবে প্রতি স্কোয়ার ফিটে, এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে 1300 টাকা থেকে 1500 টাকা প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হবে। এটা আরসিসি ওয়ার্ক। আরসিসি ওয়ার্কের মধ্যে থাকছে রড, বালি, সিমেন্ট এগুলি। এখানে স্যানিটারি, ইলেকট্রিক এবং পাম্পিং এবং মিস্ত্রি খরচ বাদ দিয়ে এই খরচগুলি আপনার এই বাড়িটি করতে খরচ হবে। তাহলে আজকে এই পর্যন্তই।